ও সোনামা, তোমার জন্য আমি একটা গাছ এনেছি।
মা, আমার জন্য কান্না তো।
হ্যাঁ গো মা, তোমার জন্য গাছ এনেছি। কি গাছ দেখবে? এই যে, কি গাছ এটা?
কমলা গাছ।
কমলা গাছ। হ্যাঁ, কমলা লেবু গাছ। পছন্দ হয়েছে?
সেটা তুলব।
ওটা তুলবে? তুলো, দেখো, তুলো। এই যে লেবু।
আমি খাবো।
বলছো
দুটো খাবো।
দুটো লেবু খাবে? কি করে
খাবো।
কি করে খাবে লেবুগুলো?
তোর বানায় খাবো।
জুস বানিয়ে খাবে? তোমার পছন্দ হয়েছে তো? হুম,
না, এই কথা না।
গাছটা নাও, আমি লেবুগুলো নেবো। আচ্ছা। ওলে বাবালে, সোনামা কি সেজেছে গো? কি সেজেছে? বউ, বউ ছুটকি। ওলে বাবালে, কই দেখি দেখি দেখি, কিউট মতো বউটাকে দেখি। কুকা। সোনামা কি খাচ্ছ তুমি? তরমুজ আইসক্রিম। আমাকে দেবে? দেবে না? কাঁদবো। তোমার রান্নাবাটিতে কি রান্না হচ্ছে গো? হ্যাঁ, সবজি। আচ্ছা,
এবারটা দিয়ে দিব।
কি দিচ্ছ এটা?
মজা।
মশলা। কি সুন্দর সেন্ট বেরোচ্ছে গো। আমাকে দেবে তো?
না।
দেবে না? কান্না করব।
হাত।
দেবে তো? হ্যাঁ, না হলে আমি কান্না করব। ওয়াও, কি সুন্দর রান্না।